আমার ঠোঁট জানে আমি কতটা পুড়ি তোমার জন্য। কালো ধোঁয়া জানে আমি ঠিক কতটুকু পুড়ি, কত শতবার পুড়ছি। সে শুধু আমার বুক পকেটে যত্ন করে লুকিয়ে রাখা প্রতিটি সিগারেটই জানে আমি কতটা অসহায়ের মতো ভেতর থেকে পুড়ে যাচ্ছি বিরতিহীনভাবে, যার নেই কোনো দিন কিংবা রাত, যার মাঝে আমি তোমাকেই খুঁজে পাই, আবার তোমাকে ভুলিয়েও দেয়। স্বাদে গন্ধে মন্দ নয়, বলতে পারো এখন আমি অসুস্থ মস্তিষ্কের এক মাতাল। মদ্যপানও এখন আমায় অভ্যাসে পরিণত করেছে। তবেই এলি? তবে কে রে, কি রে, কে রে তুই, তুই কে? ঝাপসা চোখে কাকে দেখি? চোখে ঘোলা ঘোলা দেখলেও ভাবিস নে আমি তোর কপালের টিপ ছুঁতে পারবো না। ভাবিস নে কয়েক যুগ পরেও আমি তোর কোমল গলায় ভাঁজ পড়ে যাওয়া দাগ ভুলে যাব। বুড়ি হওয়ার পর কুঁচকে যাওয়া চেহারার ছাপ ভুলে যাব। না না, নেশার ঘোরে কি ভুলভাল বকছি নিজেও জানি না। আমার এই ফেরারি জীবনে কোনো স্বপ্ন দেখতে নেই, আর দেখতেও চাই না। তবে আসলে কি জানো, কলম ছাড়া যেমন কবিতা হয় না, তেমনি অর্থ ছাড়া প্রেম ভালোবাসা পূর্ণতা পায় না। পানি ছাড়া নদী যেমন মৃত, আমিও তোমাকে ছাড়া বেঁচে থাকা কিছুটা আধা মরা জীবন্ত এক মানুষ। শূন্য পকেটে যাযাবরের মতো জীবনে আসলে কেউই সঙ্গী হতে চায় না। এ আমারই ব্যর্থতা। তুমি সাগরের বুকে ঠাঁই খুঁজতে যেও না, আমি নীড়হারা, আমার জন্য তীরে দাঁড়িয়ে অপেক্ষায় থেকো না। তুমি নদীর মতোই সুন্দর, তুমি আমার কাব্য, তুমি কবিতার মতোই অনন্যা। তুমি আমার কবিতার মাঝেই বেঁচে থাকা এক প্রাণ। তুমি আমার নেশার সিগারেট নও, তুমি আমার মাঝরাতের নেশা নও, যে ঘোর কেটে গেলে আমি তোমায় নিমিষেই ভুলে যাব। তুমি তুমি আমার বুকের ভেতরের জ্বলন্ত শিখা, তুমি আমার অনন্ত প্রেম, তুমি নারী, তুমি আমার কবিতা। তুমি যে কবিতার মতোই সুন্দর, শুধুই আমার কবিতা।